Good evening friend, আমি এখন শিব সম্পর্কে কিছু কথা বলছি। হিন্দু ধর্মের পুরাণ অনুযায়ী শিব শিব
Thank you, Rishabh.
Hindu পুরাণ অনুযায়ী সৃষ্টির ধ্বংস রক্ষা, সৃষ্টি, ধ্বংস, রক্ষা এই তিনটি প্রধান দিককে চিত্রিত করে। তাণ্ডব দর্শনীয় একটি শক্তিশালী এবং গতিশীল নৃত্য, যেখানে শিব তার নৃত্য, চরণ, কণ্ঠ, হাতে বীণা, ত্রিশূল সবই একে অন্যকে প্রতিক্রিয়া করে। এটি কেবল নৃত্য নয়, জীবনচক্রের প্রতীকও। যদি আবারও বিস্তারিত যা বিস্তারিতভাবে বলতে গেলে অনেক কিছু বলার হয়ে যাবে। তো আমি এখানে শিবের যে নটরাজ বা তাণ্ডব নৃত্য সম্পর্কে একটু সামান্য আলোচনা করছি। শিবের নটরাজ ও তাণ্ডব নৃত্য শিবের এক বিশেষ রূপ, যেখানে তিনি সৃষ্টির ধ্বংস, সংরক্ষক এবং পুনর্নির্মাণের প্রতীক। এই নৃত্যে শিব সাধারণত সাধারণত পাঁচটি প্রধান ক্রিয়ার মাধ্যমে প্রদর্শন করে। পাঁচটি প্রধান ক্রিয়া কি? পাঁচটি প্রধান ক্রিয়া হলো সৃষ্টি, সংরক্ষক, ধ্বংস, লীলা, মায়া ও মুক্তি। এই যে পাঁচটা ক্রিয়া, এই নৃত্যের মধ্যে শিব শক্তি, ধ্যান এবং আধ্যাত্মিকতার এক অনন্য রূপ ফুটে ওঠে। নটরাজ মূর্তি বা চিত্রে শিবকে নটরাজ মূর্তি বা চিত্রে শিবকে সাধারণত একটি আগুনের আয়তনে এক পা ওপরে তুলে আর এক পা দুষ্টদেরকে চূর্ণ করার জন্য নিচে। এই নৃত্য শিবের সব বিশেষ সৃষ্টি ও ধ্বংসের চিত্রকে নির্দেশ করে। শিবের প্রকৃত অর্থে শিবকে আর এক রূপে আমরা চিনি তপস্যা ও যোগীশ্বর রূপ, যোগী স্বরূপ। তপস্যা ও যোগী স্বরূপ রূপেও আমরা শিবকে চিনি। তপস্যা ও যোগী স্বরূপ হিসেবে আমরা শিবকে চিনি। ঐতিহাসিকভাবে তার মতিরূপ তপোবন, মাউন্ট কৈলাস ইত্যাদির সঙ্গে যুক্ত। এছাড়াও এছাড়াও তার পারিবারিক দিকটাও যেমন দেবী পার্বতী, কার্তিক, গণেশ এগুলিও বিশেষ উল্লেখযোগ্য। এই সব দিক নিয়েই বিভিন্নভাবে আলোচনা রয়েছে। তো সে আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত আলোচনা হয়ে যাবে। আরেকটু বিস্তারিতভাবে বলছি। শিবকে সাধারণত ধ্বংসকারী দেবতা হিসেবে দেখা হয়, কিন্তু তাকে কিন্তু তাকে ধ্বংসকারী দেবতা হিসেবে দেখা হয় ঠিকই, কিন্তু তাকে স্রষ্টা ও রক্ষাতেও মনে করা হয়। শুধু ধ্বংসকারী হিসেবে আমরা দেখি তা কিন্তু নয় যে শিবের ত্রিনেত্রনয়ন মানে খুলে গেলে সব ধ্বংস হয়ে যাবে, তা কিন্তু নয়। শুধু ধ্বংসাত্মক দেবতা হিসেবে আমরা দেখি না তাকে, হ্যাঁ, রক্ষাকর্তা মানে রক্ষাতেও আমরা স্রষ্টা ও রক্ষাতেও মনে করা হয়। শিবের আরেকটি দিক হলো, শিবের আরেকটি দিক কি? শিবের আরেকটি দিক হলো তার তপস্যা ও যোগী রূপ। শিবের আরেকটা দিক তার তপস্যা ও যোগী রূপ। ঐতিহাসিকভাবে তার মতিরূপ তপোবন, মাউন্ট কৈলাস হুম ইত্যাদির সঙ্গে যুক্ত।
শিবের ঐতিহাসিক শিবের ইতিহাস ও তার আদি উপাসনাগুলি হলো শিবের ইতিহাস ও তার আদি উপাসনাগুলি হলো মূল তীর্থস্থান তীর্থস্থান এবং তার বিভিন্ন রূপ বা মূর্তি। হুম এইগুলো বিভিন্নভাবে বিশ্লেষণ করলে অনেক অনেক বড় বিশ্লেষণ করলে অনেক অনেক বড় আলোচনা হয়ে যাবে। নটরাজ বা তাণ্ডব নৃত্য হলো শিবের এক বিশেষ রূপ, যেখানে তিনি সৃষ্টির ধ্বংস, সংরক্ষণ এবং পুনর্নির্মাণের প্রতীক হিসেবে আমরা চিহ্নিত করি। তো এই নৃত্যে শিব সাধারণত পাঁচটি প্রধান ক্রিয়ার মাধ্যমে প্রদর্শন করেন, যেমন সৃষ্টি, সংরক্ষক, ধ্বংস, লীলা এবং মায়া এবং মুক্তি। এই পাঁচটি নিয়ে আমরা তার প্রধান ক্রিয়ার মধ্যে এগুলোকে ধরি। এই নৃত্যের মধ্য দিয়ে শিব শক্তি ও ধ্যান এবং আধ্যাত্মিকতার এক অনন্য রূপ ভীষণ গভীরভাবে ফুটিয়ে তুলেছে। তো নটরাজের মূর্তি বা চিত্রে আমরা কি দেখছি? শিব সাধারণত একটা আগুনের আয়তনে এক পা অপরের দিকে তুলে নাচছে আর এক পা দুষ্টদের প্রতীককে চূর্ণ করছে। হ্যাঁ, শিবের এই বিভিন্ন রকম দুষ্টকে দমন করছে এবং দুষ্টের দমন করে শ্রেষ্ঠকে পালনা করছে। তো শিবকে শুধু ধ্বংসের দেবতা বললে হবে না। শিব যেমন শিব শক্তি, শিব মুক্তি। শিব যেমন শক্তি দিয়ে থাকে, তেমনি শিব মুক্তিও প্রদান করে। তেমনি শিবের শিবের কাছে নিখুঁত এবং সঠিক বিচার বিচারের আশায় আমরা করে থাকি, কারণ শিব সদা সর্বদা সদাকালের জন্য সবাইকে জাগিয়ে তুলতে সচেষ্ট হয়।